পার্সোনালি কখনোই রাজনীতির ধারে কাছে বা আগে পিছে ছিলাম না, থাকবো না। এটাই।
একটু মোবাইলটা ইয়ে করেন না, ডাউন করেন না, দেখা যাইতেছে ফ্রেমটা।
দেশে কার্যক্রম শুরু করছেন, কাজকর্ম এখন চলছে, আপনার কাছে কেমন লাগছে আপনি একটু যদি বলতেন এই সময়টাতে?
আসলে অনেকদিন তো কাজে একটা বিরতি ছিল, তো সবকিছু কাটিয়ে যে স্বাভাবিক অবস্থায় আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তিরই আসলে দরকার যে কাজে ফেরার, কারণ আমরা শুধু না, আপনাদেরও অনেকেরই অনেকদিন ধরে আসলে কাজ বা অনেকেরই রুটি রোজগার বন্ধ। তো সেই জায়গা থেকে আসলে সবার আগে তো মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, তো সেগুলো যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফেরত আমরা যেতে পারবো তত তাড়াতাড়ি সবার জন্যই মঙ্গল।
জি, একটু জানতে চাই যে এই যে এই পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি যে ভিসা জটিলতার কারণে এপার বাংলা ওপার বাংলার কাজে একটু সমস্যা হচ্ছে এবং আমরা এটাও জেনেছি আপনি একটি কাজ ছেড়েও দিয়েছেন। আসলে এই বিষয়টা আপনি আপনি কিভাবে দেখছেন আসলে?
আসলে এগুলো তো আমি সব ক্লিয়ার করেছি।
একটু সামনের দিকে।
আমি বলেছি যে দেশের ইয়ের উপরে তো আসলে পলিসির উপরে তো আমাদের কোনো কিছু করার থাকে না। সো যেটা হয়েছে তো এটা হয়েছে, বাট আমার মনে হয় আমরা যেহেতু আজকে ফেমিকেয়ারের ওপেনিং এ এসেছি, এই রিলেটেড আমরা কোয়েশ্চেন আসলে আমার মনে হয় আগে রিলেভেন্ট কোয়েশ্চেন।
আপনার ফোনটা একটু নামাই দেন না। আপনি একটু বলেন না। হ্যাঁ নামাবে, এদিকে ভাই আপনার ফোনটা একটু নামান।
হ্যাঁ, আচ্ছা, ওকে আপু, যেহেতু আপনি এসেছেন, একটা ফেসের সৌন্দর্যের জন্য সবচেয়ে কোন জিনিসটা আগে দরকার?
আপনার ফোনটা একটু নামান, এদিকে আমাদের এইদিকে তাকান ভাই, প্লিজ একটু নামান।
একটু একটু।
আপনি নামান, না নামাইলে তো হয় না, এদিকে নামাই এদিকে ধরেন না।
রেডি?
আচ্ছা, সবাই একটু শান্ত হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ আপু, ফেসের সৌন্দর্যের জন্য আসলে কোন জিনিসটা মেয়েদের সবার আগে দরকার?
সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে সত্যি কথা কনফিডেন্স।
আচ্ছা আচ্ছা।
এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি আসলে দেখতে কেমন, এটা আসলে আমার মনে হয় যে এটা নিজের উপর বেশি ডিপেন্ড করে। আদার দেন আমি যদি সবসময় ভাবি যে অমুকে আমাকে সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করলো, রাস্তায় একটা মানুষ আমাকে এটা বললো, এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি, আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে, এবং এটা প্রত্যেকেই পায়। তো তার থেকে সবচেয়ে বড় কথা সুন্দর মনের মানুষ হওয়া, এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে।
এবং আজকে যে সেলুনটা ওপেনিং এ এসেছেন, এই সেলুনটা সম্বন্ধে একটু জানতে চাই।
ফেমিকেয়ার এস্থেটিক আসলে এটা ওদের প্রথম ব্রাঞ্চ, শান্তিনগরে ওরা ওপেনিং করলো। ঈশ্বর ভাই এখানে উনি ফাউন্ডার এবং আরো কো ফাউন্ডার আছেন যতটুকু আমি জানি। তো একটা জিনিস আমি, আমাকে যখন উনি ফোন করলেন আমি সবার আগে একটা জিনিসই জিজ্ঞেস করেছিলাম যে আমি কিন্তু মানে ফিলার, বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না, because আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেনস্টে কিছু নেই, বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতি করি না, because আমার কাছে মনে হয় anything artificial on face একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায় বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে, আমার মনে হয় যে তাহলে ওই আমার যে স্বকীয়তা সেটা নষ্ট হয়ে যাবে। তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের সেলুনে যদি এরকম টাইপের সেলুন হয়, আসলে ভাই আমি ইন্টারেস্টেড না। তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সবকিছু আমি বুঝলাম, তখন দেখলাম যে মোর মেডিকেল প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন। এবং প্রত্যেকের দেখা গেল যে আপনার কি হয় অ্যাক্সিডেন্টে হয়তো কারো মুখে কোনো প্রবলেম হয়ে গেছে, বা আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি আরো ভালো বলতে পারবেন ভাইয়া, যে মেস্তা বা মানে কি কি প্রবলেমের আপনারা সলিউশন এখানে প্রোভাইড করছেন।
আচ্ছা, আমি একটা জিনিস অ্যাড করি, আমি যেটা অ্যাড করতে চাচ্ছিলাম যে ফাহিম কিন্তু আমাদের সাথে ডিলটা ডান হওয়ার আগে উনি পার্সোনালি আগে ভিজিট।